হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি একটি গল্প বলবো, সেই গল্পটির নাম হলো অকৃতজ্ঞ বাঘ। এক জায়গায় ছিল একটা প্রাসাদ। সেই প্রাসাদের দুই পাশে সে হলো বাঘের মূর্তি দেওয়া, আর গেটটা হলো বাঘের মূর্তির মাথা টাথা দিয়ে মূর্তির মতো বানাইছে। তার পিছনে একটু পাশে সে একটা বাঘ খাঁচার মধ্যে বাঘ আটকায় রাখছে। পালে বাঘকে অল্প খাবার দেয়। যেই রাস্তা দিয়ে যায় রাজপ্রাসাদে রাজার, বাঘটা খাঁচার ভিতর থেকে বলে যে ভাই, আমি বনের বাঘ, বনে চলে যাই, একটু আমার গেটটা একটু খুলে দেন। অনেকেই বলে, কিন্তু কেউ তার হলো গেট খুলে দেয় না খাঁচার। তারপর একটা বোকা শোকা লোক অকৃতজ্ঞ বাঘটা যে অকৃতজ্ঞ সেইটা জানে না, রাজার কাছে আসতেছিল। বোকা শোকা একটা মন দুঃখী লোক। তারপরে যখন খাঁচাটার সামনে দিয়ে যাচ্ছিল, তখনই বাঘটা বলে যে ভাই, আমি বনের বাঘ, বনে চলে যাই, একটু আমার খাঁচার গেটটা খুলে দেন। তারপরে ওই পথিটা তাও তো একটু মন দুঃখী, তারপরে গেট খুলে দিছে। তারপরে বাঘ বলে যে এখন কতদিন ধরে হলো কিছু খাই না, জেলের মধ্যে বন্দি হয়ে অল্প খাবার খাই, আজকে তোমাকে খাবো। তারপরে লোকটা বলে যে তুমি তো খাবা, কিন্তু আমি যে তোমার গেটটা খুলে দিছি সেইটার জন্য তো তুমি আমাকে খাইতে পারবা না। তারপরে বাঘ বলে যে অবশ্যই খাইতে পারবো, এই এখন জীবনে তো এইরকম নিয়মই আসছে। তারপরে লোকটা বলে যে তাহলে দেখি কি আসল নাকি। তারপরে লোকটা বলে যে আমার তিনটা সাক্ষী আছে, যদি তারা তোমার কথার উত্তর দেয় তাহলে তুমি আমাকে খাবা, যদি আমার কথার উত্তর দেয় তাহলে তুমি আমাকে খাইতে পারবে না। তারপরে হলো প্রথমে গেছে সে নদীর কাছে। তারপরে লোকটা নদীকে বলে যে, নদী ভাই, নদী ভাই, দেখো এই যে বাঘটা হলো খাঁচার ভিতরে ছিল, আমি ওকে মুক্ত করছি। ও এখন বলতেছে যে আমি এখন ওকে খাবে। তারপরে হলো নদী বলে যে সেটা তো ঠিকই, আমি যে কত মানুষের হলো ধান খেতে পানি দিয়ে সাহায্য করি, কত কিছু দিতে সাহায্য করি, কত কিছু করি, অথবা মানুষ হলো আমার পানির মধ্যে আবর্জনা ফেলে, ময়লা টয়লা ফেলে, কত কত হলো মনে রাখে না, আমার উপকারের কথা মনেই রাখে না। তারপরে।